Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো এবং ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো দেখো, সামার ভেকেশন ছেলের পড়ে গেছে, তো তার জন্য আমরা পুরী যাচ্ছি আর চলে এসেছি তোমাদের সামনে পুরী স্পেশাল ব্লগ নিয়ে। তো ভাবলাম যে পুরী যাচ্ছি তাহলে শেয়ার করি। আর এতদিন ধরে একদমই ব্লগ দেওয়া আমার হয়নি, যে যে কী করব কী করব। তো তিন চার দিন আগের থেকে কি করলাম যে যা যা আছে ভিডিও সব অন্য ফোনে ট্রান্সফার করলাম। তো না অন্য জায়গায় গেলে নেট সহজে পাওয়া যায় না, একটু প্রবলেম হয় রুমের মধ্যে থাকলে, করি না করি। আর হচ্ছে চলো তাহলে লাগে ভিডিওটা দেখতে থাকে, স্কিপ না করে, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এই দেখো লাগেজ আমার প্যাকিং হয়ে গেছে অলরেডি। তো লাস্টের দিকে দেখো এই প্রেশার কুকারটা আমি কিনেছি, মানে খুব এমার্জেন্সি, খুব তাড়াহুড়ার মধ্যে দিয়ে কেনা হয়েছে।
দেখো
ছোট্ট একদম পুচকু প্রেশার কুকার, মানে এক এক লিটার, এক লিটারের বেশি, মানে দেড় লিটার, এটা একদম ছোট, দেড় লিটারও তাও একদম ছোট। নেওয়া হলো এই কারণে, কারণ ওখানে যে যদি মেয়ের খাবার দাবার করতে হয় এই কারণেই নেওয়া হলো, কারণ সবজি ভাত বা ডালিয়া ঠালিয়া যদি খাওয়াই দুপুরে, তো এই কারণেই নিতে হলো।
আর এই দেখো মেয়ে নিয়েছি,
আর মেয়ের আমার জামা প্যান্ট এই লাগেজে ভরেছি, আর বড়োটার মধ্যে ওর পাপার আর ছেলেরটা ভরেছি। আর এই জুতোটা কিনেছি ওখানে পরবো বলে, আর ওই লাগেজে ছেলের আর ওর পাপার ওখানে পরার জুতো ভরেছি।
তো এটাও আমি ব্যাগে ভরে নেবো।
তো এ দুটো মিলিয়ে মানে সব জিনিস ভরা হয়েছে, বেশি কিছু জামা প্যান্ট নিইনি, বেশিরভাগটা মেয়ের নেওয়া হয়েছে। মানে যেহেতু ও ছোটো মানুষ, ওখানে যে কি লাগবে না লাগবে তো জানি না, তো আগের থেকে এই জন্যই নিতে হয়েছে।
তো ব্যাগেই নিতে হবে এরকম।
আর এই লাগেজ আমার কমপ্লিট, মানে সব কিছু ভরা। এই লাস্ট আমি জুতোটা আর হচ্ছে তোমার এই প্রেশার কুকারটা ভরছি, আর ওর ওয়াইপস প্যাম্পার সব আগের থেকে ভরা হয়ে গেছে। আর কিছু কিছু এক্সট্রা জামা প্যান্ট বাদ দিয়েছি লাস্টে, মানে লাস্ট যাওয়ার আগে আমি একটু চেক করে নিচ্ছি কি নিচ্ছি না নিচ্ছি। তো আমার সব কমপ্লিট, ওই বড় লাগেজটা পুরোই কমপ্লিট। আর এই কটা রয়েছে, এই বাদ দিলাম, একটা জামা বাদ দিয়ে দিলাম, এক্সট্রা হয়ে গেছে। তো আর এইটা পাতলার মধ্যে আছে, এই জামাটা নিলাম। তো আমার কমপ্লিট লাগেজ এ করা, মানে সব গোছানো গাছানো। তো এবারে আমরা বেরোবো।
তো রেডি হয়ে নিয়েছি, এক্ষুনি বেরোবো, লাগেজ টাগেজ নামাবো আর নিয়ে বেরোবো। সবাই আমরা রেডি, ছেলেও রেডি, আর এই যে ওর বাবা রেডি হচ্ছে, তো বেরোবো এখন। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, তাহলে স্কিপ না করে।
হ্যাঁ দাঁড়ান, আসছি।
তুমি যাও, ওটা রেখে আসো।
আবার যেই দিয়ে আসতাম। এই ব্রিজটা একবার ভেঙে গেছিল না?
না না, এটা।
প্রচণ্ড সাউন্ড হচ্ছে। দেখো আমরা প্ল্যাটফর্মে এসেছি সবে, এসে এই বসলাম। আর এই মাত্র আসলো ওর পাপা গেছে এ কিনতে, খাবার দাবার কিনতে গেছে।
সবে মাত্র আসলাম। এই দেখো, হাম্পি দি দাও, হাম্পি দি দাও। Bye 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 দিয়ে দিল তোমাদের সবাইকে।
At scheduled time at nineteen hours five minutes from platform number one. অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা এক আট চার শূন্য নয় শালিমার পুরী শ্রী
তো দেখো আমাদের ট্রেন চলে এসছে, কিন্তু ট্রেন থেকে আমরা আবার নেমে গেছি, নেমে বাইরে দাঁড়িয়ে আছি। মেয়ের অত্যাধিক গরম লাগছে, এসি অন নেই বলে। তো এখনই ঢুকবো আমরা।
তো দেখো ট্রেনে উঠে পড়েছি অনেকক্ষণ হয়, আর হচ্ছে সাতটা পনেরোতে না কততে আমাদের ট্রেন ছিল, এসছিলো। তো যাই হোক, মানে কি বলবো, ঠিক টাইমটা মনে নেই। আর এই আসার পর তারপরে মেয়ে এই যে শুয়ে পড়েছে, আর ওকে খাওয়ানোর টাইমও হয়ে গেছে। আর এই যেহেতু এই ট্রেনের মধ্যে, দূরপাল্লা ট্রেনের মধ্যে সবাই নটা থেকে সাড়ে নটার মধ্যে খেয়ে দেয়ে নেয়, তো খুবই তাড়াতাড়ি চটজলদি খাওয়া দাওয়ার এটা করতে হবে, কারণ এত তাড়াতাড়ি তো বাড়িতে খাই না। আর হচ্ছে এখানে মানে করতে হবে, যেহেতু সবার আরও সবাই রয়েছে, তাদেরও ডিস্টার্ব হবে লাইট জ্বালানো থাকলে। তো যার জন্য আমাদের তাড়াতাড়ি খেয়ে নিতে হলো। আর এই দেখো খাওয়ার পর এই ভিডিওটা করছি আমি। আর এই মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আর এই দেখো আমি শুয়ে পড়েছি। আর হচ্ছে তো দেখো ছেলের একটা আলাদা সিট, মানে শোয়ার জন্য আলাদা জায়গা, ওর পাপার শোয়ার জন্য আলাদা জায়গা, আর আমার সাথে মেয়ে শুয়েছে। জানোই তো যে মেয়ে আমাকে ছাড়া মানে রাতে থাকবে না। তো মেয়ে আমার এই পাশে আছে, যেহেতু লাইট পুরো অফ, যার জন্য আমি লাইট আর জ্বালাইনি। আর এই আমরা নেমে যাব, মানে টাইম হয়ে গেছে, মানে মিনিমাম পনেরো মিনিট বাকি এখনও। তার আগের দিয়ে আমরা উঠে টুটে গেছি। মেয়ে এখনও ঘুমাচ্ছে, আর ওরা পাশের পাশের এতে সিটে রয়েছে, যাদেরকে যারা তাদের দেখলে। তো দেখো নেমে গেছি আমরা। আর হচ্ছে নেমেই এটা হচ্ছে পুরী, পুরী স্টেশন, মানে পুরী প্ল্যাটফর্ম। আর হচ্ছে দেখো এখন বাজে পৌনে পাঁচটা। তো দেখো লাগেজ নিয়ে ও ওরা যাচ্ছে আগে, আর আমি মেয়েকে নিয়ে কোলে করে যাচ্ছি, মেয়েকে কোলে করে নিয়ে যাচ্ছি, আর ভিডিওটা আমি করছি। তো ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো এখন কোনো টাটা, নেক্সট ব্লগে তাহলে দেখা হচ্ছে, নেক্সট পুরীতে কী করি না করি।